চেয়ারের অবস্থা কি দেখা যাচ্ছে?
কাস্টমার নেই,
কাস্টমার নেই, ধান ঘুরে বাড়ি যেতে হবে।
বাসমতি ধান নিতে যাচ্ছে না, তো কৃষক কি করে খাবে? আসসালামু আলাইকুম। আজ বুধবার সাতে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times twenty ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জ ধানহাটে। আজ পাইকারি বাজারে ধানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। কি ধান নিয়ে এসেছেন?
জিরে।
জিরেমণি। কত করে বিক্রি করলেন?
বিক্রি এখনো করিনি, দামই পাচ্ছে না।
চাচ্ছেন কত?
আছে ষোলো।
ষোলোশো চাচ্ছেন, কোনো দাম হয়নি। কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ,
কি ধান এটা চাচা?
এই বেচলাম বাসমতি ষোলোশো করে।
বাসমতি। কত করে বিক্রি করলেন? ষোলোশো টাকা মন। আজকে দাম কম?
আজ আমি কম বলছো, সাড়ে সতেরোশো দাম কম।
দাম কম। ভাই কি ধান নিয়ে এসছেন?
ভাই আমি বেঁচে ফেলছি খাটো বাবু তেরোশো দশ টাকা,
কত খাটোবাবু কত করে বিক্রি করলেন? তেরোশো দশ। এটা কি সর্বোচ্চ বাজার?
পনেরো টাকা গিয়েছে
তেরোশো দশ পনেরো এমন।
তেরোশো ধান কন্ডিশন।
ভাই কি ধান নিয়ে আসছেন?
বাসমতি ভাই।
বাসমতির কি অবস্থা বলেন তো?
বাজার খারাপ হয় গে, নব্বই টাকা করে
কত নব্বই?
ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই টাকা বাসমতি। এটা মনে হয় সর্বোচ্চ বাজার।
আজকে তো তাই দেখছি।
কি ধান এটা?
রড মিনি ধান ভাই,
রডমিনি। দাম হয়েছে
দাম হচ্ছে ভাই হইলো তেরোশো তিরিশ, তিরিশ চল্লিশও বলছে, পঞ্চাশে বুঝেছে একদম পঞ্চাশ টাকা বলেছে, কিন্তু বেচা কেনা হয় না এখন,
কত? তেরোশো তিরিশ টাকা। পঞ্চাশ টাকা বলেছে, মানে চাহিদা কম না, দাম বলে কাস্টমার থাকছে না।
চাহিদা কম না, দাম বলে চলে যাচ্ছে।
ভাই কি ধান নিয়ে আসছেন ভাই?
বাসমতি
বাসমতি। কত দাম হয়েছে? কত?
দাম এখনো দাম করেনি, এখন দাম
পানি পাওয়া ধান নাকি শুকনো? চাচ্ছেন কত?
আছে সতেরোশো।
সতেরোশো চাচ্ছেন, কাস্টমার নেই। চাচা আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন কাকা?
বাসমতি।
বাসমতি। দাম হয়েছে?
বাসমতি খাটো বাবু দাম বলছে কই, কেউ বলছে কেউ বলছে না,
বলছে না? না, কত দাম হলো?
সতেরোশো বলছে।
সতেরোশো টাকা বলেছে। আর কি ধান আছে?
খাটো বাবু খাটো বাবু তেরো তেরোশো টাকাই বলছে,
খাটোবাবু কত দাম হয়েছে? তেরোশো টাকা।
আর দশ বিশ টাকার জন্য আসি, তা সব হচ্ছে না।
হচ্ছে না? না। এটা কি ধান? বাসমতি। দাম হয়েছে
পানি পাওয়া বলে দাম বলছে না,
কত?
আমি বলিনি এখন।
দামই বলছে না।
নরম ধান হাটে সব নরম ধান।
চাচা, ধান নিয়ে মনে হয় দীর্ঘ সময় বসে আছেন। কি ধান এটা?
বাসমতি ধান।
বাসমতি ধান। কত করে চাচ্ছেন?
আশি সতেরোশো পঞ্চাশ দাম বলছে, ষোলোশো নব্বই পঁচানব্বই,
ষোলোশো নব্বই টাকা দাম বলছে,
পঁচানব্বই বলছে, সতেরোশো
নব্বই পঁচানব্বই টাকা বলছে। কত হলে বিক্রি করবেন?
সতেরোশো দশ বিশ টাকা হলে দিয়ে দেবো।
বিক্রি হয়ে গেছে ধান? কি ধান এটা? বাসমতি। কত করে বিক্রি করলেন? ষোলোশো আশি টাকা বাসমতি। চাচা, কি ধান নিয়ে এসছেন?
খাটো বাবু, খাটো বাবু।
খাটো বাবু।
হ্যাঁ, দাম দর তেরোশো টাকার বলছে, আবার এক লোক দশ টাকা কমও বলছে।
দাম দর হয়েছে? বারোশো নব্বই, তেরোশো। এইটা কি সর্বোচ্চ বাজার?
বারোশো তেরোশো
ভাই, এটা কি ধান? জিরেমণি। কত করে চাচ্ছেন?
চাষি তো তা আমাকে তো হচ্ছে না বিক্রি।
কত কত যাচ্ছেন?
আমরা ওই যে বিক্রি হচ্ছে সাড়ে পনেরো, আমাকে তো এখনো দাম বলছে না।
হ্যাঁ, দামই বলছে না জিরেমণি ধান।
মূল্য কম হয়ে গেল।
ভাই আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে এসছেন ভাই?
বাসমতি ভাই,
বাসমতি। কত করে দাম হচ্ছে?
দামই করি না কোনো, ধান দামই করিনি।
কি বলেন,
দেখছে না মুখের অবস্থা, চেয়ারের অবস্থা কি দেখা যাচ্ছে, কাস্টমার নেই।
কাস্টমার নেই? কাস্টমার নেই। বাসমতি ধান নিতে যাচ্ছে না, তো কৃষক কি করে খাবে?
ধান ঘুরে বাড়ি যেতে হবে।
আশ্চর্য কথা।
হ্যাঁ,
কি ধান এটা ভাই?
জিরে।
জিরেমণি।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন?
চাচ্ছে ষোলোশো।
ষোলোশো চাচ্ছেন? চাচ্ছেন ষোলোশো। ভাই কি চলে নাকি?
মুখকে আজকে জোয়ান বন্ধ হয়ে যাচ্ছে নাকি?
দেখিল কোনটে
এইটা
তোরে দেখার লেগে
ওটা আমি ও এসে ভ্রমণ
ও ধন বাদ দাও হবে না, ও কাতালে করে লাভ নেই, যে না অন্য লোক নেই, ও তেল মাখানোর কাজ নাই,
হ্যাঁ হ্যাঁ সেটাই।
সে নিতে যাচ্ছে না, ও ঝামেলা করার দরকার নেই।
নিতে না চালে তো উগার দিচ্ছে।
ধানটা তো বেচতে হবে। অন্য অন্য হ্যাঁ, উগে উগারি দিচ্ছে ধান, ওই ব্যাপারে ধানে কিনছে।
তুমি উগার দিচ্ছি।
দাম হয়েছে কত জিরেমণির? দাম হয়েছে কত?
ও দাম হচ্ছে সাড়ে পনেরো,
সাড়ে পনেরো পর্যন্ত দাম হয়েছে।
ষাট টাকা করে এগুলা বেশি তো স্লিপ মিলিপ দিয়ে এখন আর নিচ্ছে না।
ও, ধান দিকে নিচ্ছে না।
হ্যাঁ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কি ধান এটা? জিরেমণি। চাচ্ছেন কত?
ষোলোশো
ষোলোশো। দাম হয়েছে কত?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ। আজকে বাজার কেমন?